আমরা সাধারণত দেখতে পাই যে কোনো সিনেমা যদি সুপার হিট করে যায় তাহলে সেই সিনেমার কিন্তু একটা দ্বিতীয় পার্ট আসে, দর্শকরাও তার জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে থাকেন। তবে এবার সান বাংলা জনপ্রিয় ধারাবাহিক আকাশ কুসুমের আসতে চলেছে পার্ট টু। আজ আমি কথিকা চলে এসেছি আকাশ কুসুম টু এর সেটে। চলুন ঘুরে দেখাই কেমন চলছে এই নতুন ধারাবাহিকের শ্যুটিং, আর শুনে নি এই ধারাবাহিক নিয়ে কি বলছেন ধারাবাহিকের কলাকুশলীরা। সাধারণত সিনেমার ক্ষেত্রে দেখা যায় যে পার্ট টু আসছে, দর্শকরা তার জন্য খুব এক্সাইটেড থাকে, এবার সিরিয়ালে আসছে, তো এটা নিয়ে কি বলবে?
আমার প্রথম থেকেই ভীষণ ইচ্ছে ছিল যে অনেক বছর পর যেহেতু আবার নায়কের ভূমিকায় বা আবার লিডে ফিরেছি, এমন কিছু একটা হোক যেটা যাতে মানে উল্লেখযোগ্য কিছু যাতে হয়। কারণ আমি আমি চিরকালই ক্যাটালিস্ট হিসাবে কাজ করেছি। ধরো যেই সিরিয়ালের একটু টিআরপি পড়ে যাচ্ছে বা যেই সিরিয়াল হয়তো একটু ডগমগ অবস্থায় আছে, ঠিক ঠিকঠাক রেসপন্স পাচ্ছে না পাবলিকের থেকে, তখন আমাকে ডাকা হতো ওই সিরিয়ালগুলোতে একটু মশলা ছড়িয়ে দেওয়ার জন্য। তো আমি সবসময় অন্যদের হেল্প করেছি কি করে মানে তাদের টিআরপি স্টেবল হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আমি মনে মনে ভাবছিলাম যে এরকম যদি কিছু করা যায় যে আমি যেই সিরিয়ালের আমি নিজে নায়ক হব, তাহলে কি হচ্ছে অন্য কাউকে সাপোর্ট না করে আমি নিজেকে নিজে সাপোর্ট করছি, এবং সেই ক্ষেত্রে এমন যাতে কিছু করা যায় যাতে প্রমাণ করতে পারি। কারণ আমার এখন এই মুহূর্তে যতজন নায়করা কাজ করছে টেলিভিশনের বাজারে তার সবাই প্রায় আমার হাঁটুর বয়সী। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার এজের আর কোনো নায়ক নেই এখন। তো আমার সেটা চ্যালেঞ্জ ছিল যে যাতে আমি ওর মতো একটি মেয়ের সাথে পাশে দাঁড়িয়ে একেবারে বেমানান না লাগে আমাকে। বেমানান লাগছে কি? লাগছে না তো? বেমানান যাতে না লাগে, এবং যাতে আমরা এমন কিছু একটা কাজ করি যা দিয়ে ইতিহাস তৈরি হয়। এবং সত্যি কথা বলতে ইতিহাস ভাবিনি তৈরি হবে, কিন্তু ইয়েস, বাংলা টেলিভিশনের ইতিহাসে এটা একটা একটা পাতা রয়ে গেল যে Akash Kusum part one part two হয়ে গেল। তো এটাই আমার কাছে একটা ব্যক্তিগত অ্যাচিভমেন্ট, আর কিছু নয়।
তুমি কি বলবে?
আমার জন্য এটা অ্যাচিভমেন্ট, কারণ এটা তো আমার ফার্স্ট সোলো লিড। তো ফার্স্ট অফ অল দেড় বছর সাকসেসফুলি আমাদের প্রজেক্টটা এগিয়ে যাওয়া, আর তারপরে আবার পার্ট টু। অ্যান্ড এটার যা গল্প কিছুক্ষণ আগে মানে বলছিল আর একটা ইন্টারভিউতে ইন্টারভিউতে যে এটাতে আরও বড় চমক, আরও মানে এক্সাইটিং গল্প, তো ডেফিনেটলি এটা সাকসেসফুল হবে। তো ভালো লাগছে, মানে আমার তো ভীষণ ভালো লাগছে।
এখন অনেক সিরিয়ালই শুরু হচ্ছে, কিছু মাস চলছে, তারপরে বন্ধ হয়ে যাচ্ছে, তো সেখানে পার্ট টু আসছে, তোমরা নিজেরা কতটা এক্সাইটেড এটার জন্য?
আমরা তো আমরা ভীষণ গর্বিত, কিন্তু গর্বটা আমরা দেখাচ্ছি না, চেপে রাখছি। আমার ভীষণ মানে আমাদের মধ্যে একটা অদ্ভুত একটা গর্ব তৈরি হয়েছে যে আমরা যা যা অহংকার, মানে যা ইচ্ছা তাই করতে পারি আমরা, বাট না, জোকস অ্যাপার্ট, ইয়ার্কি মারছি।
হুম, গর্ব, অহংকার।
কিন্তু এটা কিন্তু আমার কাছে খুব বেশি নতুন নয়, কারণ দেখো আমি, তুমি যদি আমার ক্যারিয়ার গ্রাফ দেখো, আমি কিন্তু যতগুলো কাজ করেছি বেশিরভাগ, দু একটা বাদ দিয়ে বেশিরভাগই সফল কাজ করেছি। তো আমার এটা কনফিডেন্স ছিল। আমি ইনফ্যাক্ট কথাকেও বলেছিলাম যে প্রথম দিকে যখন একদম শুরুর দিকে, মানে দু হাজার চব্বিশে শুরুর দিকে যখন এটা টিআরপি খুব ভালো ছিল না, শুরুর দিকটা একদম, তখন আমি বলেছিলাম যে এটা এই সিরিয়ালটা কিন্তু এক নম্বর হবে। এবং আমি ওকে ফুল কনভিকশন দিয়ে বলেছিলাম যে তুমি চিন্তা করো না, এক নম্বর হবে, তুমি খালি মনোযোগ দিয়ে অভিনয়টা করো, তাহলেই দেখবে এক নম্বর হবে। এবং তাই ঠিক কিন্তু হয়েছিল। ঠিক তার এক থেকে দেড় মাসের মধ্যে বোধ হয় না, এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু এই সিরিয়ালটা এক নম্বরে।
ফার্স্ট ওই ট্র্যাকটা সেভাবে ইয়ে দেয়নি, কিন্তু তারপরে মানে মেন ট্র্যাকে ঢোকার পরে ভালো ইয়ে।
হুম
ইভেন স্লট চেঞ্জ হওয়ার পর এখনও তো আমাদের সাড়ে সাতটা থেকে নটা এখনও কিন্তু আমাদের ওই টিএসবি হাই, তো এখনও সাকসেসফুল।
হুম তো খুব ভালো, মানে মানে we are very excited. বললাম তো যে মানে অহংকার আর গর্ব দুটোই হচ্ছে, কিন্তু আমরা দুটো দুটোই দেখাতে চাইছি না, আমরা খুব মডেস্ট হতে চাইছি।
বুক ফেটে পড়ছে।
কিন্তু বাট আমার আমার এদিক দিয়ে একটা অহংকার আছে, আমি যে কাজই করি সেটা ফুল নিষ্ঠা সহকারে করি, মন প্রাণ জান ঢেলে করি। আমি এখানে ফাইট সিন করতে গিয়ে আমার প্রায় কোমর ভেঙে যাওয়ার মতো অবস্থাও হয়েছে। আমি নাচ করতে গিয়ে আমার এখনও পায়ে ব্যান্ডেজ বেঁধে আমি এখনও আছি। তো আমি যে কাজই করি ফুল নিষ্ঠা দিয়ে করি, এবং আমি দেখেছি যে নিষ্ঠা সহকারে যে কোনো কাজ করলে সেই কাজটার ফল তুমি পাবেই পাবে। আমার কোনো ভালো পিআর নেই, আমার কোনো অ্যাজ সাচ কোনো বিশাল আমার কন্ট্যাক্টস নেই, কিচ্ছু নেই, কিন্তু আমি এই পঁচিশ বছর হতে চললো আমি আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছি। তো পুরোটাই আমার মনে হয় পারফরমেন্স দিয়ে। এবং আমি যেসব ছোটো ছোটো ছেলেমেয়েরা অভিনয় করতে চায় বা এখন করছে তাদেরকেও বলবো যে আনুষাঙ্গিক ব্যাপারগুলোতে মাথা না ঢুকিয়ে সিরিয়াসলি অভিনয় করো, দেখবে তোমরাও একদিন খুব ভালো কাজ করতে পারবে।
হ্যাঁ, সাজ পোশাক দেখে লাগছে যে এই চরিত্রটা একটু আলাদা হবে। তো লাস্টে দর্শকদেরকে কি বলবে তোমাদের চরিত্রটা নিয়ে, আর এই পার্ট টু আসছে আকাশ কুসুমের, সেটা নিয়ে?
চরিত্র, আমার চরিত্র ভীষণই রঙিন একটা চরিত্র। আমি আজকে সাদা শার্ট পরেছি, কিন্তু অন্যদিন সব দিনই আর কি দেখা যাচ্ছে কোনোদিন হাত কাটা গেঞ্জি পরে আছি, তো কোনোদিন খুব জাঁকজমকে শার্ট পরে আছি, তো কোনোদিন সেই সিকোয়েন্স বসানো গেঞ্জি পরে আছি। তো কালারফুল চরিত্র।
আমারটা আবার পুরোপুরি সাদামাটা, মানে ওনার মানে একদমই অপোজিট আমারটা। খুবই চুপচাপ মেয়ে, খুবই সরল মেয়ে। না উনি সরল নয়, এটা আমি বলছি না, তো মানে হ্যাঁ মানে তুমি, আমি বললাম না অপোজিট, তো উনি যে সরল নয়।
না, ও তুমি সরল, তুমি সরল। হ্যাঁ, না মানে দুটো চরিত্র সবসময় অপোজিট হলেই তবেই জমে না।
হুম, তো একদমই আগের চরিত্রগুলোর থেকে এখনের চরিত্র পুরোপুরি ডিফারেন্ট। ভালো লাগছে চরিত্রটা, নতুন চরিত্র প্লে করতে কার না ভালো লাগে, আমাদেরও ভালো লাগছে।
কিন্তু দর্শকদের বলবো যে আমাদের তো সব ভালো লাগছে, এবারে আপনাদের কেমন লাগছে সেটা আপনার কমেন্ট বক্সে ডেফিনেটলি জানাবেন।
আপনাদের।
আর তাছাড়া হচ্ছে এই যেমন আমাদেরকে বিগত দেড় বছরের ওপর প্রায় ভালোবাসা দিয়ে এসেছেন, সেই সেম ভালোবাসা কিন্তু আবার সিজন টু এর জন্য চাই। এইবারের সিজনটা কিন্তু একদম ধামাকেদার সিজন হবে। It's a wild love story. টেলিভিশনে এই প্রথমবার আপনারা একটা ওয়াইল্ড লাভ স্টোরি দেখতে চলেছেন। সোম থেকে রবি একেবারে সপ্তাহে সাত সাতটা দিন আকাশ কুসুম টু দেখতে ভুলবেন না, অনলি অন sun Bangla.
আকাশ কুসুম পার্ট ওয়ান যেটা ছিল সেখানে তোমাকে মালবিকা চরিত্রে দেখা গিয়েছিল, সেটা সম্পূর্ণ নেগেটিভ।
হ্যাঁ, নেগেটিভ।
এখনের চরিত্রটা নিয়ে কি বলবে যেটা পার্ট টুতে তোমাকে দেখা যাবে?
পার্ট টুতে আমাকে মৃণালিনী চরিত্রে দেখা যাবে। সে হচ্ছে গিয়ে ডালির মা এবং কমপ্লিটলি একটা পজিটিভ চরিত্র, খুব সরল একজন মহিলা যে গান শেখায়, গায়িকা, এবং তার মেয়েকেও সে গান শিখিয়েছে। এবং মা মেয়ের বহু জার্নির কথা এবং কিভাবে মানে ডালির পাশে এবার মালবিকা মৃণালিনী হয়ে থাকবে সেটার কথাই এবার আকাশ কুসুম টুতে তোমরা দেখতে পাবে আর কি।
একদম একটা নেগেটিভ চরিত্র থেকে একদম পজিটিভ একটা চরিত্র, সেখানে আবার ডালির মা, তো এই ব্যাপারটাতে শিফট করতে মানে তোমার কেমন লাগছে?
হুম, অ্যাকচুয়ালি বলি, আমা মানে আমি না প্রথমে এতটা জানতাম না যে আমি, কারণ আমি তো ওই আকাশ কুসুম ওয়ানের আমাদের শুটিং চলছিল তখন, তো then I got to know, স্নিগ্ধাদি আমাকে বললেন যে দেখ তুই, আমি ওনাকে খুব বিশ্বাস করি, তো উনি আমাকে বললেন যে তুই এখানে ডালির মা হচ্ছিস এবং দেখ কিভাবে ট্রান্সফরমেশনটা হয়, খুব সুন্দরভাবে আছে তো। এবং সেটা তো একদিনে হয় না, মেগা সিরিয়ালে এপিসোডস হতে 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 একটা চরিত্রের বিল্ড আপ হয়। তো I trust her completely. তো আর সেই জন্য আমি কিছু আর কিছু ভাবনা চিন্তা জায়গাতেই আমার ছিল না। তো তারপর ওখান থেকে যখন এই টুতে এলো আমরা, তো সেই সময় না আমাদের একদম এপিসোডসের খুব চাপ ছিল, কারণ আমাদের তো কোনো জায়গা ছিল না, এটা তো নতুন মেগার লঞ্চ হচ্ছে বটে, বাট আমরা at the same time we are shooting for the part one as well. তো তখন কি হলো কি, লাস্ট মোমেন্টে আমরা বুঝতে পারলাম যে আমার মৃত্যু দিয়ে আমি ওখানে সিনটা এরম এন্ড হচ্ছে যে আমি বলছি যে আগামী জন্মে যেন আমার মেয়ে হয়ে ডালি আমার গর্ভে আসে, এবং সেটাই হয়, এবং আমি তার মা হয়ে আসি। তো তখন একজন সম্পূর্ণ নেগেটিভ চরিত্র সম্পূর্ণ পজিটিভিটিতে কনভার্ট হচ্ছে। আমার ব্যক্তিগতভাবে না খুব বিশ্বাসযোগ্য লেগেছে এই পুরো বিষয়টা। তো যখনই তোমার কাছে বিষয়টা বিশ্বাসযোগ্য লাগে তখনই মনে হয় যে সেটা পাঠ করাটাও খুব সহজ। আর নিজে আমি এখন মা, যেহেতু আমার ছেলে আছে, তো মায়ের চরিত্রে পাঠ করতে আমার সত্যি আর কোনো মানে কোনো মানে দ্বিধাই বোধ কাজ করে না, মানে খুবই ভালো লাগছে ইনফ্যাক্ট করতে কাজটা।
দেখে নিলেন আকাশ কুসুম টু এর শুটিংয়ের কিছু ঝলক এবং শুনে নিলেন এই দ্বিতীয় পর্ব নিয়ে কী বলছেন ধারাবাহিকের কলাকুশলীরা। আজকের আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।